হাই গাইস, আশা করি সকলেই ভালো আছেন। গতকাল বলেছিলাম যে আমি খাদে মাছ ধরতে নেমে যাব, এই যে আজকে বরাবর মতো নেমে আসছি। এই যে দেখেন মাছ, এই যে দেন আমার এই বাইটি কাপ পেতে রয়েছে, এই যে দেন মাছ ধরার জন্য। অবশ্যই চ্যানেলটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন, স্কিপ করে দেখলে মজা পাবেন না। অনেক অনেক বড় বড় মাছ আজকে আমরা ধরতে সক্ষম হব, আপনাদেরকে দেখাতেও সক্ষম হব। অবশ্যই সাথে থাকবেন, শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করবেন। নতুন যারা আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য, আপনারা সাথেই থাকুন। হ্যাঁ হ্যাঁ, এই যে অবস্থা দেখেন মাছের, অনেক বড় বড় মাছ অলরেডি আমরা শির বাসানো দেখতে পাচ্ছি। তারা।